আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আইছি মূলত আমাদের মাঠের বই মানে জমি দেখতে। এই যে একটু পানি নেই, পানি দিতে হবে। এই পানি দিতে বলতে হবে, এই কি যেন সাবমার্শালের লোকদেরকে বলতে হবে পানি দিতে জমিতে। এই একটা জমিতে পানি নেই, আরও জমি আছে, চলেন দেখাই। দেখেন পুরো আতাইল মানে শূন্য হয়ে রয়েছে, কোনো বইতে পানি নেই। আর আমাদের বইতেই ঘাস হয়েছে, এই যে বইরে গেছে, নিরে বো টাইম নাই, টাইম নাই বলছি, নিরেনু এখনো শুরুই হয় নাই, শুরু হয়নি, মানুষের বইতেই ফাঁকা হয়ে গেছে নিরেনু বেশি। আর আমাদের এখনো নিড়েতেই পারলাম না, রোদির মধ্যে আসবো কীভাবে? চলেন দেখায়, আর একটা জমি আছে, আর ওইটার অবস্থা কি সেটা আগে দেখি। এটা হলো সাম্মাসালালার জমি, এর জন্য এই যে পানি দেখা যাইতেছে। আমরা বলেছিলাম যে পানিটা দিয়ে দিতে, আরে রোদ, প্রচুর রোদ, রোদ আর ফাটকিয়া তো কি আছে ফাটকিয়া। এই যে এইটা হলো আমাদের ছিল, এখন আপাতত নয়, বর্গা দিয়েছি এটা। এইটা হলো নিজের লাগানো ধান, এইটা হলো আমার। বাইরে ভাই কি বলবো, নিজে লাগাইছি দেখো, পুরো নিরেনু তো নাই, আর পানি তো নাই, কি আর বলিব, নিড়েতে হবে। কি পরিমাণ ঘাস। আপনারা এরকম ভুল কাজ করেন না যে না নিড়ে থুয়ে দেন, ধান তো আর দেখি শেষ হয়ে গেছে না নিড়ের কারণে, ঘাস আর ঘাস আগের তেই। সেই জঘন্য ধান হবে না এবার। আর ধান থুয়ে ধান থুয়ে হবে না হলো কি খ্যাড় হবে না, খালি জঘন্য হয়ে গেছে, খালি ঘাস দেওয়া আসছে। তো চলেন আমাদের ফুল ধান খেয়ে আগে দেখি এই ফুল ধানের কি অবস্থা। এই নিড়ে নজনই লোক নিয়ে আইছে যে নিড়ে আইছে এতটুক, আর এতটুক তো নিড়ে লাগে নাই, যাক নিড়ে আইছে যে। আমি নিড়ে এনি তো লোক দিয়ে নিড়ে এসছি এখন। এই হলো ফুলার ধান, এটা নিড়ে হয়ে গেছে। তাহলে আর কি দেখো, ঘাস তো নিড়েই ফেলিছে, যাক আলহামদুলিল্লাহ ধান হবে। এই যে নিড়ে এসে চারিপাশে কোনো ঘাস নেই হে, সব ঘাস মারিং দিতা হে, কিছু বুঝতা হে পাবলিক। হ্যাঁ, এটাকেই আমাদের গ্রাম্য ধান বলে, ইয়া পোলার ধান। আর ওটা কি ধান জানি না, তবে ওটা ধানই, সবই ধানই। আর আমি এদিকে রোদই শেষ, যদি দেখতে চান তাহলে দেখাই একটু। হ্যাঁ মানে কি বলবো, আর এরপর দিয়ে হাঁটা যাইতেছে না স্যান্ডেল পরে, যে পরিমাণ রোদ আর স্যান্ডেল উল্টিয়ে।
আরে ঝামেলা দূর, হ্যাঁ ঠিক হয়েছে। এখন মূলত কথা হচ্ছে আমাদের এই মাঠে প্রচুর রোদ, আর চারিপাশে শুধু ধান আর ধান ধান দেখায়। এই যে চারিপাশে ধান, শুধু ধান। আর এখানে কটা ঘাস, ওখানে ঘাস, ওখানে ঘাস, ওখানে ঘাস, মানে কিছু কিছু জায়গা ঘাস আছে, আর চারিপাশে শুধু ধান, যেইটা আমাদের গ্রামের সবাই চাষ করে। ও হেভি গরম। আবার একদিন জানাজা দিতে যাইতে হইব। তো আজকের ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ।